বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি কিভাবে কাপড়ে যে নিমকির মতন ত্রিভুজ আকারের ফুল তৈরি করে, হাতায় দেয়, কেউ গলায় দেয়, কেউ কামিজের নিচে দেয়, সেটাই তো আমি তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। তো ভিডিওটা টেনে টেনে দেখবেন না, আর যারা পারেন তারা তো পারেনি, আর অনেকে যারা পারে না তাদের জন্য এই ভিডিওটা। তো এই যে চার কোনা, এই পাশে নিয়েছি তিন ইঞ্চি, এই পাশে নিয়েছি তিন ইঞ্চি, দুই দিকে তিন ইঞ্চি করে নিয়ে এটাকে এই যে কোনা করে ভাঁজ করে দিলাম। দেওয়ার পরে এই যে আরেকটা ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে এই যে ত্রিভুজের মতন হয়ে গেল। হ্যাঁ, এখন এখানে সেলাই করে দিব। এই যে যে আরও অনেকগুলো এই যে তৈরি করেছি, তো আপনাদের মাঝে শেয়ার করলাম, আপনারা যেন জিনিসটা শিখতে পারেন আর বুঝতে পারেন, সেই জন্যই ভিডিওটা করা, আর কিছুই না। তো যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলটার সাথেই থাকেন। শুধু ফুল বানালে হবে না, এটা কিন্তু আমি কামিজে জয়েন করার সময় সেই ভিডিওটা দিব। তা এখন শুধু ফুল তৈরি করার জন্য দেখাচ্ছি আপনাকে কিভাবে এটি তৈরি করবেন। আর ভিডিওটা করতে গেলে অনেক বড় হবে, তো কেটে কেটে না করে আমি কয়েকটা ফুল আপনাদেরকে তৈরি করে দেখালাম, আপনারা সহজেই এই ফুলটি তৈরি করতে পারবেন। এগুলো হাতাও দেয়, কামিজের হাতাও দিতে পারবেন, কামিজের গলাও দিতে পারবেন। তো এই যে আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, এই যে তিন ইঞ্চি তিন ইঞ্চি পাশ করে কেটে এটাকে এভাবে একটা কোনা করে ভাঁজ দিয়ে দিলাম, দিয়ে আবার একটা ভাঁজ দিয়ে দিলাম। তো চাইলে আপনারা আরও ছোট করতে পারেন আর বড়ও করতে পারেন, তো আপনাদের ইচ্ছা মতন আপনারা এগুলা নিতে পারবেন। এই যে তৈরি করতেছি যেগুলা, দেখেন কীরকম হয়। তো আমি কামিজে যখন জয়েন করব তখন কিন্তু সেই ভিডিওটা দিব। তো এখন ফুল তৈরি করতেছি, তো কিভাবে আপনারা ফুলগুলা তৈরি করবেন, এগুলাকে নিমকি বলে, কেউ ত্রিভুজ বলে, যে যেটা বলে। এই যে তো এগুলো করতে অনেক সময় লাগে, আর ভিডিওতে কেটে কেটে দেখায়, এই জন্য দেখা যায় যে খুব তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আসলে তাড়াতাড়ি না, অনেক সময় লাগে, সময়ের ব্যাপার আছে। তো আপনারা সময় নিয়ে কাজ করবেন।
আর ডিসেম্বরের এক তারিখ থেকে আমি প্রতিদিন রাত দশটায় লাইভে কাপড় কাটিং করব। আপনারা যারা শিখতে ইচ্ছুক তো আপনারা শিখতে পারবেন, কোনো টাকা লাগবে না, কোনো পয়সা লাগবে না। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি লাইভ করলে লাইভটা পরে আপনারা দেখতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার যে তখনই দেখতে হবে এমন কোনো কথা না। তো অন্য কথা, আপনারা কাজ শিখতে গেলে আপনাদেরকে অনেক সময় দিতে হবে, টাকা দিতে হবে। আর আমার এখান থেকে যদি আপনারা ভিডিওগুলো দেখেন তো খুব সহজেই আপনারা শিখতে পারবেন। তো এই যে এগুলো আমি তৈরি করলাম, আরও অনেকগুলো তৈরি করব। আমি শুধু ভিডিওটা যেন বড় না হয় সেই জন্য আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এই যে এগুলা এগুলা এখন সুন্দর করে কেটে কেটে সমান করতে হবে সিজার দিয়ে। এই যে বাড়তি যেই আঁকা বাঁকাটা আছে এটা এভাবে কেটে সবগুলাই সমান করে নিতে হবে। আমি দুটো আপনাদেরকে কেটে সমান করে দেখাচ্ছি। এই যে এগুলা কামিজের নিচে হ্যামে, কেউ হাতায়, কেউ গলায় দেয়। তো আমি আপনাদেরকে তৈরি করে দেখালাম। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।